ওকে, যাই হোক, বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আমরা যেটা বলছিলাম যে <clears throat> এই যে এগুলো এবার কোরআনিক আমরা কিছু রেফারেন্স দেখি যেখানে এই শব্দগুলোর ব্যবহার আছে, সেরকম কিছু রেফারেন্স আমরা দেখি। দেখুন আল্লাযী এর ব্যবহার দেখুন, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, আল্লাযী যে, জামা একত্রিত করেছে, জমা করেছে, মালান সম্পদ, ওয়া এবং আদ্দাদা তা গোনে, তা গুনতে থাকে, আদ্দাদা তা সে গোনে, আদাদ, আদাদ মানে সংখ্যা, তারপরে সে সেটা কি করতে থাকে, গুনতে থাকে, যে সম্পদকে জমা করেছে এবং সম্পদকে গুনতে থাকে। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, ওয়া আদ্দাদা। তারপর আমরা যেটা দেখতে পাই, তারপর হলো ওয়া এবং আল কিতাব, কিতাব আল্লাযী যা আনজালাল্লাহ, আল্লাহ নাজিল করেছেন, এবং সেই কিতাব যা আল্লাহ নাজিল করেছেন, আল্লাযী, এখানে আল্লাযী এর ব্যবহার আমরা দেখছি, এখানে আল্লাযী এর ব্যবহার আমরা দেখছি। তারপরে দেখুন মান যাল্লাযী, আল্লাযীর মান কে সে, মান ওই, যা মানে ওই, যালিকা, যা মূলত যালিকা ওই কে, আল্লাযী যে, যিনি, ইয়াশফাউ সুপারিশ করবেন, ইনদাহু তার নিকটে, ইনদা এবং হু তার নিকটে, ইল্লা ছাড়া বা ব্যতীত, বিইযনিহি তার অনুমতি, তার অনুমতি ছাড়া, তার অনুমতি ব্যতীত কে আছে যে তার কাছে সুপারিশ করবে? এরপর আমরা দেখি আল্লাযী যে বা যিনি, জাআলা বানিয়েছেন, লাকুম তোমাদের জন্য, আল আরদ জমিনকে, মানসুব, ফিরাশা ফরাশ রূপে, ফরাশ বিছানা, আমরা বলি ফরাশ মানে যেটাকে কার্পেট বলি, ফরাশ বাংলায় ফরাশ বলা হয়, এটা কোরআনীয় শব্দ। বিছানা রূপে, বিছানা রূপে, ফরাশা ফিরাশা ফিরাশ রূপে তিনি তোমাদের জন্যে সৃষ্টি করেছেন জমিনকে। বিছানা মানে প্লেন, এটা মাউন্টেনিয়াস নয় অথবা এটা লো ল্যান্ড নয়, এটা কিন্তু প্লেন। এভাবে তিনি তৈরি করেছেন, নির্মাণ করেছেন। ওয়া এরপরে আল্লাদানি বা আল্লাহ যাইনি, ওয়া এবং কলা বলে, বলে আল্লাযীনা যারা কাফারু কুফরি করেছে, রব্বানা আমাদের রব, আরিনা আমাদেরকে দেখান, আরি না, আরি না আমাদেরকে দেখান, আল্লাযাইনি এটা মানসুব হওয়ার কারণে আল্লাযাইনি হয়েছে, সেই দুইজনকে আমাদেরকে দেখান যারা আদাল্লা না, আদাল্লা পরাজিত মানে পথভ্রষ্ট করেছে না আমাদেরকে, আমাদেরকে আদাল্লা না আমাদেরকে পথভ্রষ্ট করেছে, আদাল্লানা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, তারা কারা? মিনাল জিন্নি, জিন হতে, ওয়াল ইনসি এবং মানুষ হতে। মানুষ এবং জিনের মধ্যে যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে তাদেরকে দেখিয়ে দিন। এটা মূলত এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিররা বলেন যে এটা সেই সকল সন্তানরা কিয়ামতের দিন আল্লাহকে লক্ষ্য করে বলবেন তাদের পিতামাতাদের উদ্দেশ্যে যে হে আল্লাহ, আমাদের পিতামাতাদেরকে আমাদেরকে দেখিয়ে দিন, যারা আমাদেরকে দ্বীনের পথ দেখায় নাই, দ্বীন শেখায় নাই, তাদেরকে দেখান, আমরা তাদেরকে শাস্তি দেব। কারণ তাদের কারণে আজকে আমরা জাহান্নামে যাচ্ছি, কারণ তারা তো আমাদেরকে পথ দেখায় নাই, দ্বীন শেখায় নাই। তাদের ব্যাপারে এই আয়াতটি নাজিল হয়েছে বলে আলেম ওলামায়ে কেরাম, মুফাসসিরিন কেরাম তারা বলে থাকেন। তারপরে আসি আল্লাযীনা, যারা, আল্লাযীনা এর ব্যবহার, আল্লাদাইনে আল্লাদানে এর ব্যবহার দেখলাম, এর ব্যবহার কম আছে কোরআনে। আল্লাযীনা, আল্লাযীনা যারা, ইউমিনুনা তারা ঈমান আনে, বিল গায়বি গায়বের প্রতি, ওয়া ইউকিমুনা সালাতা এবং তারা সালাত কায়েম করে। সিরাতাল্লাযীনা, সিরাত পথ, আল্লাযীনা তাদের, যারা, আনআমতা আপনি নিয়ামত দিয়েছেন, আলাইহিম তাদের উপর, আপনি যাদের উপর নিয়ামত বর্ষণ করেছেন তাদের পথ, আপনি যাদের উপর নিয়ামত বর্ষণ করেছেন তাদের পথ। ওয়াল্লাযীনা, ওয়া এবং আল্লাযীনা যারা, আমানু ঈমান এনেছে, ওয়া আমিলু এবং আমল করেছে, আস-সালিহাতি সৎকর্মসমূহ, উলাইকা উহারাই আসহাবুল জান্নাহ জান্নাতের অধিবাসীগণ, উহারাই জান্নাতের অধিবাসীগণ। ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার। ওয়া এবং আল্লাযীনা যারা, কাফারু কুফরি করেছে, ওয়া এবং কাযযাবু তারা মিথ্যা আরোপ করেছে। কাযযাবা এর পর যেখানেই যখনই দেখবেন বা আছে তখন এর অর্থ হবে মিথ্যা আরোপ করা। মিথ্যা আরোপ করেছে, বিআয়াতিনা আমার আয়াতগুলোর প্রতি, বি হারফে জার, আয়াত বহুবচন আয়াতুনের, না মানে আমাদের, আয়াত মুদাফ না মুদাফ ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে হলো মাজরুর, হারফে জার এবং মাজরুর এটি হলো ওই যে ভার্বের সাথে সম্পৃক্ত। আয়াতিনা বিআয়াতিনা আমাদের আয়াতগুলোর প্রতি যারা মিথ্যা আরোপ করেছে, উলাইকা উহারাই, যালিকা তিলকা উলাইকা আসহাবুন নার জাহান্নামের অধিবাসী, আগুনের অধিবাসী। এবার আল্লাতি হলে ইত্তাকু, ইত্তাকু তোমরা ভয় করো, আন্নারা আগুনকে ভয় করো, আল্লাতি যার ওয়াকুদুহা তার জ্বালানি হচ্ছে আন্নাসু মানুষ, ওয়াল হিজারা এবং পাথর, যার জ্বালানি হচ্ছে মানুষ এবং পাথর। আসলে ঘরের মধ্যে এখানে নেটওয়ার্ক ভালো পাওয়া যায় না, তো এই জন্য বাইরে ক্লাস করতে হচ্ছে, বাইরে আমি একটু বসে আছি আর কি, তো এই জন্য চারিদিকে বিভিন্ন ধরনের আওয়াজ শুনতে পাচ্ছেন আপনারা। ফাত্তাকুন নারা, ফা তাহলে ইত্তাকু তোমরা ভয় করো, আন্নারা আগুনকে, আল্লাতি যার ওয়াকুদুহা, ওয়াকুদুন, ওয়াকুদুন মানে জ্বালানি, হা মানে তার, তার জ্বালানি হচ্ছে আন্নারু, আন্নাসু মানুষ, ওয়াল হিজারা এবং পাথর। হাদিহি ইহা জাহান্নামু জাহান্নাম, আল্লাতি যার কুনতুম তোমরা ছিলে, তু আদুন ওয়াদা প্রাপ্ত, এই যে তু আদুন ওয়াদা দেখতে পাচ্ছেন, ওয়া আইন দাল ওয়াদা, যার ওয়াদা তোমাদেরকে দেয়া হয়েছে, এটি হলো সেই আগুন, এটি হলো সেই জাহান্নাম। হাদিহি জাহান্নামু ইহা সেই জাহান্নাম, আল্লাতি যা কুনতুম তোমরা ছিলে, তু আদুন ওয়াদা প্রাপ্ত। মাসালু দৃষ্টান্ত, আল জান্নাতি জান্নাতের দৃষ্টান্ত, আল্লাতি যার উঈদা ওয়াদা দেয়া হয়েছে, আল মুত্তাকুন মুত্তাকিনদেরকে যার ওয়াদা দেওয়া হয়েছে, সে জান্নাতের দৃষ্টান্ত হলো। তাহলে আল জান্নাত যেহেতু নারীবাচক এই জন্য আল্লাতি হয়েছে, জাহান্নাম যেহেতু নারীবাচক এই জন্য আল্লাতি হয়েছে, আন্নার যেহেতু নারীবাচক এই জন্য আল্লাতি হয়েছে। আমরা আল্লাতি এর ব্যাপার দেখছি। আল কুলুব মনে আছে আপনাদেরকে বলেছিলাম যে আল্লাতি এটি ব্যবহৃত হয় কখনো কখনো অনিয়মতান্ত্রিক বা অনিয়মিত বহুবচন এবং বুদ্ধিহীন প্রাণীর বহুবচন এর ক্ষেত্রে আল্লাতি ব্যবহৃত হয়। যেখানে তো আল কুলুব অন্তরসমূহ, আল্লাতি এটা কিন্তু আল্লাতি কিন্তু এক বচন, কিন্তু আরবিতে এই শব্দগুলোকে নারীবাচক এক বচন ধরা হয়। বুদ্ধিহীন প্রাণীবাচক শব্দের বহুবচন অথবা অনিয়মতান্ত্রিক বহুবচন এগুলোকে আরবি ভাষায় নারীবাচক এক বচন ধরা হয়। আল্লাতি আল কুলুব অন্তরসমূহ, আল্লাতি যা ফিস সুদুরি অন্তরের মধ্যে রয়েছে, অন্তরের মধ্যে যেই বক্ষসমূহের মধ্যে যে অন্তর রয়েছে, যে কলব রয়েছে, বক্ষসমূহের মধ্যে যে কলব রয়েছে সেই কলবগুলো মূলত কি হয়? অন্ধ হয়, কোরআনের আয়াত। এরপর হলো আল্লাতি অথবা আল্লাহি। কোরআনে কোথাও কোথাও কিন্তু আল্লাতি, আল্লাওয়াতি, আল্লাহি এই তিনটার ব্যবহার আছে, তিনটা বহুবচন এখানে আছে।
তিনটা বহুবচন আছে আল্লাতি এর। এই তিনটা বহুবচন ব্যবহার কোরআনে বিভিন্নভাবে পাওয়া যায়, খুব বেশি না কিন্তু পাওয়া যায়। যেমন দেখুন এখানে ওয়াল্লাতি, এবং সেই নারীরা যারা, ইয়াতিনা তারা আসে, আলফাহিশাতা অশ্লীলতায়, মিন নিসাইকুম তোমাদের স্ত্রীদের মধ্যে হতে, যারা অশ্লীলতায় আসে, অশ্লীলতার কাজ করে, তাদের কথা এখানে আল্লাহ তাআলা তাদের কথা এখানে বললেন। তারপরে আমরা যেটা দেখতে পাই, মা কি বালু খবর, আর নিসওয়াতি নারীদের, ওই নারীদের খবর কি, আল্লাতি, আর নিসওয়াতি তো বহুবচনের জন্য আল্লাতি, যারা কত্তানা কেটেছিল, আইদিয়াহুন্না তাদের হাতসমূহ। এবার আমরা মা এর ব্যবহার দেখছি, ওয়াল্লাযীনা এবং যারা, ইউমিনুনা ঈমান আনে, বি প্রতি, মা মানে যা, উনজিলা নাজিল করা হয়েছে, ইলাইকা আপনার প্রতি, ওয়া মা উনজিলা এবং যা, এই যে মায়ের ব্যবহার দেখছেন, মিন কাবলিকা তোমার পূর্বে, আপনার পূর্বে যা কিছু নাজিল হয়েছে, হুয়া তিনি, আল্লাযী যিনি, খালাকা সৃষ্টি করেছেন, লাকুম তোমাদের জন্যে, মা যা কিছু, ফিল আরদি জামিয়া জমিনের মধ্যে রয়েছে সব কিছুই, লা ইলমা লানা আমাদের কোনো জ্ঞান নেই, ইল্লা ছাড়া, মা মানে যা, আল্লামতানা আপনি আমাদেরকে শিখিয়েছেন। এবার মান এর ব্যবহার, ওয়া এবং মিনান নাসি মানুষের মধ্য হতে এমন রয়েছে মান যে, ইয়াকুলু। <clears throat> তাহলে আমরা বললাম যে মান স্ট্রাকচারালি দেখতে এক বচন কিন্তু অর্থ হলো বহুবচন। <clears throat> এই জন্য মান যে ইয়াকুলু বলে, দেখেন মাই ইয়াকুলু কি বলে, আমান্না আমরা ঈমান এনেছি। দেখেছেন এটার কিন্তু ব্যবহার কিন্তু অর্থগতভাবে বহুবচন দেখছি। তারা বলে আমরা ঈমান এনেছি বিল্লাহি ও বিল ইয়াউমিল আখির পরকালের প্রতি, ওয়াল্লাহু এবং আল্লাহ, ইয়াখতাসু তিনি নির্বাচন করেন, বিরহমাতিহি তার রহমতের মাধ্যমে, মান ইয়াশাউ মান যাকে, ইয়াশাউ তিনি মনোনীত করেন, তিনি পছন্দ করেন, ইচ্ছা করেন, ইয়াহদি তিনি হেদায়েত দেন, মান ইয়াশাউ মান যে সে কে, মানের 7-8টা অর্থ আছে, মান যে, সে কে, যাকে তাকে, যারা তারা, যাদের তাদের। খেয়াল করবেন, মান যে, সে কে, যাকে তাকে, যাদের তাদের, যারা তারা।
ইংরেজি অনেকটা হু এর কাছাকাছি। মান যে, সে, কে, ইয়াশাউ মানে যাকে তাকে তিনি চান, তিনি হেদায়েত দেন, ইলা সিরাতে মুস্তাকিম সরল সঠিক পথের দিকে। এই জায়গাগুলোতে আমরা এই যে মা, মান এবং আল্লাযী, আল্লাযানি, আল্লাযীনা সব কিছুর ব্যবহার আমরা এখানে দেখতে পেলাম। এখন এর উপর অনুশীলনী আসুন। আপনারা বলবেন এখন আল ইসমুল মাউসুল কোনটার জন্য কি ব্যবহৃত হয় বলুন তো? আল মুমিনুনা এর জন্য কি ব্যবহৃত হবে?
আল্লাযিনা।
আল্লাযিনা, ভেরি নাইস। আল মুমিনাতু?
আল্লাতি।
আল্লাযিনা।
আল্লাতি।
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 নাই তো। আল্লাতি, আল্লাওয়াতি, আল্লাহি। আল্লাতিনা তো নাই। আল্লাতি, আল্লাওয়াতি, আল্লাহি, এই তিন, তাই না? তাহলে বলুন তো কি বলেছি? আল মুমিনাতু এর জন্য কি বলেছি?
আল্লাতি, আল্লাওয়াতি।
আল্লাহি।
আল্লাতি, আল্লাতি।
আল্লাহ, আল্লাওয়াতি। আরেকটা কি? আল্লাহি। আরেকটা কি হতে পারে?
আল্লাহি।
আল্লাহি, আল্লাহি।
আল্লাতানি।
আল্লাতানি। এরপরে আন-নাসারা, আন-নাসারা এর জন্য কি ব্যবহৃত বলেন তো?
আল্লাতি।
এটা তো মাসকুলিন। আল্লাযিনা।
আল্লাযিনা। আল্লাযিনা। আন-নাসারা খ্রিস্টানদেরকে বোঝাচ্ছে।
আল্লাযিনা।
আল্লাযিনা। আন-নিসওয়াতি।
আল্লাতি।
বলুন তো একটা ছোট্ট বিষয় আপনাদের বলে রাখি, কিছুক্ষণ আগেও আপনারা শুনেছেন অনিয়মতান্ত্রিক বহুবচন, বুদ্ধিহীন প্রাণীর ক্ষেত্রে আল্লাতি ব্যবহৃত হয়, নট আল্লাতি অথবা আল্লাওয়াতি। বুদ্ধিহীন প্রাণী অথবা অনিয়মতান্ত্রিক বহুবচন, অনিয়মতান্ত্রিক, যেটা নিয়মতান্ত্রিক বহুবচন না। আল মুমিনাতু নিয়মতান্ত্রিক বহুবচন, এই জন্য আল্লাতি হয়েছে, কিন্তু আন-নিসওয়াতু অনিয়মতান্ত্রিক বহুবচন, এটা তো নিয়মতান্ত্রিক ভাবে বহুবচন হবে। এর জন্য কি হবে?
আল্লাতি।
হ্যাঁ, আল্লাতি।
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 এই যে এতক্ষণ পর্যন্ত আপনারা এই উদাহরণটা এখানে পড়ে এসেছেন, এই যে দেখুন তো এখানে আপনারা পড়ে এসেছেন। তবে এই যে এখানে মার্কিং করে দেখেন কেন, তবে আল্লাতি শব্দটি বুদ্ধিহীন প্রাণীর বহুবচন, জড় পদার্থের বহুবচন এবং অনিয়ম। আচ্ছা, এখানে আরো আগে আমরা এটা বলেছিলাম অনিয়ম হ্যাঁ,
অনিয়মতান্ত্রিক নাই। অনিয়মতান্ত্রিকটা নাই মনে হয়,
অনিয়মতান্ত্রিক আগে এখানে ওইখানে ভুল হয়ে গেছে। জড় পদার্থের এখানে ওইটা নাই, ওইটা নাই। বুদ্ধিহীন অনিয়মতান্ত্রিক বহুবচন, এটা একটু মনে রাখতে হবে, এটা একটু লিখে নেন এক জায়গায়, এটা আমি পরবর্তী কারেকশনে দিয়ে রাখবো। অনেক বলতে বলেছি কিন্তু লেখায় নাই। অনিয়মতান্ত্রিক বহুবচন, বুদ্ধিহীন প্রাণীর বহুবচন, জড় পদার্থের বহুবচন এবং অনিয়মতান্ত্রিক বহুবচনের ক্ষেত্রে, অনিয়মতান্ত্রিক বহুবচনের ক্ষেত্রে আল্লাতি ব্যবহৃত হয়। যেমন এখানে কোরআনের এক্সাম্পলে আপনারা দেখেছেন, এই আমরা এই যে দেখুন এটা অনিয়মতান্ত্রিক বহুবচন,
আপনারা যারা আনমিউট আছেন একটু মিউট করেন কাইন্ডলি।
হ্যাঁ একটু ঠিক, ওকে ঠিক আছে, আমি মিউট করে রাখলাম। তো এরপরে আমরা আসি, তারপরে হচ্ছে আল ওয়ালাদানি, এটা বলুন তো কি হবে? আল ওয়ালাদানি,
আল্লাযানি,
আল্লাদানি, ভেরি নাইস। আল কারিয়াতানি,
আল্লাতানি,
আল্লাতানি, না আল্লাতানি, আল কারিয়াতানি, তো আল কারিয়াতাইনি হলে আল্লাতাইনি হতো,
আল্লাতাইনি,
আল্লাতানি,
আল্লাতানি, এটা তো মারফু অবস্থায় আছে। আল জান্নাতি,
আল্লাযী,
আল্লাযী,
আল জান্নাতি নারীবাচক,
আল্লাযী,
আল্লাতি, আল্লাতি,
আল্লাতি,
আল্লাতি। আল ইখওয়াতু, এটা কিন্তু পুরুষবাচক, আল ইখওয়াতু ভাইগণ, the brothers.
আল্লাযিনা,
আল্লাযিনা,
আল্লাযিনা, আল্লাযিনা।
আস-সাদিকিনা, এর জন্য কি হবে? আস-সাদিকিনা,
আল্লাযিনা,
আল্লাযিনা।
আস-সাদিকাতি, আস-সাদিকাতি নারীবাচক, রেগুলার প্লুরাল।
আল্লাতি,
আল্লাতানি,
না রেগুলার প্লুরাল।
আল্লাতি,
আল্লাতি,
আল্লাতি, এক্স্যাক্টলি, আল্লাতি, আল্লাওয়াতি অথবা আল্লাহি। আত-তায়রাতু, আত-তায়রাতু,
আল্লাতি।
আল্লাতি। আল ইবনু।
আল্লাতি।
আল ইবনু।
আল্লাযী। আল্লাযী।
আল উম্মু মা, মাদার। আল উম্মু।
আল্লাতি।
আল্লাতি।
আল্লাতি আল্লাহি।
আল উম্মু। না না, এক বচন। আল উম্মু এক বচন, মা।
সিঙ্গুলার।
Singular, singular.
তাহলে আল্লাতি। আল্লাতি।
আল্লাতি।
আল্লাতি।
আল্লাতি।
সিম্পল আল্লাতি।
আল্লাতি। আল আল ডটার সিঙ্গুলার।
আল্লাতি।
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 আল মুসলিমু।
আল্লাতি।
আল্লাযী।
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 আল মুসলিমানি।
আল্লাযানি।
আল্লাযানি।
আল্লাযানি। আল মুসলিমুনা।
আল্লাযানি।
আল মুসলিমুনা।
আল্লাযীনা।
আল্লাযীনা।
আল্লাযীনা। Fine. And finally আল মুসলিমাতু।
আল্লাতু। আল্লাতি।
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 আল্লাওয়াতি।
আল্লাহ।
আল মুসলিমাতু এক বচন তো।
আল্লাওয়াতি।
আল্লাতি।
শব্দটার এক্স্যাক্টলি
আল্লাতি।
এক বচন আল্লাতি।
আল্লাহ শব্দের কনস্ট্রাকশন এটা এক বচন শব্দ, এক বচন।
আল্লাতি।
এবার সূত্র নাম্বার 3, সংযোজিত বাক্যের দুটি অংশ থাকে। এই যে এতক্ষণ যেটা আমরা বলে এসেছিলাম, মনে আছে কিনা আপনাদের? সেলা বলেছিলাম, সেলা, সেলা। সংযোজিত বাক্যের দুটো অংশ। প্রথম অংশটাকে বলা হয় আল ইসমুল মাউসুল, দ্বিতীয় অংশটাকে বলা হয় সেলা, সেলাতুল মাউসুল। খেয়াল করবেন।
মুক্তার ভাই, এখানে শেষ করলে হয় না?
হ্যাঁ, তাহলে আজকে শেষ করে দিই আমরা। তাহলে আজকে আমরা শেষ
করে দেন। আমেরিকা,
আমার আমেরিকাতে কিন্তু অনেক রাত হয়ে গেছে, সরি। আচ্ছা, তাহলে আমরা
11টা বাজে।
এই পার্টটাই মূলত, এই যে এই পার্টটাই মূলত এখানকার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। অতএব এটা আমরা ইনশাআল্লাহ তাহলে নেক্সট ক্লাসে আলোচনা করব। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন, আমি এবং আমরাও আপনাদের সকলের জন্য দোয়া করছি ইনশাআল্লাহ। আর ইনশাআল্লাহ আগামী শুক্রবারে তাহলে আমরা এখান থেকে আলোচনা শুরু করব। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন। হাদা ওয়া সাল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ।
ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।
আসসালামু
আসসালামু আলাইকুম।
লা ইলাহা ইল্লা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।